হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম এস আদিতি চ্যানেল থেকে। আমি আর আমার হাজব্যান্ড মিস্টার সাদ্দাম হোসেন, আর আমি হচ্ছে দিয়া ইসলাম।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রিপারেশন নিয়ে নিয়েছি অলরেডি, কিন্তু ব্যাগ হাতে, সে সাথে হাতে চাবি। কারণ কি? কারণ হচ্ছে আমরা গাড়ি নিয়ে আজকে আমাদের সাপ্তাহিক বাজার করতে যাচ্ছি আমরা দুইজন। এই তো চাবি।
তো যথারীতিভাবে যেটা বলেছিলাম যে ওই ভিডিওটাতে লং হয়ে যেত, সে কারণে আমি ফুল ভিডিওটা দিতে পারিনি। আজকে আবার ফুলটা দিচ্ছি। আমরা বাজারে যেয়ে কী কী করবো না করবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
তো অনেকদিন ধরে যেহেতু গাড়িটা আমি স্টার্ট করিনি, অনেকদিন ধরে গাড়িটা চালানো হয়নি, তো গাড়িটার অবস্থা খুবই খারাপ। তো দেখা যাক নিচে যে গাড়ির কি অবস্থা। তো সে কিন্তু আমার পিছন পিছনে আসতেছে, ভিডিও করতেছে, সে তার নিজের ভিডিও করবে একটু পরে, আপনারা দেখতে পারবেন। এই তো চলে আসছে সে।
আমাকে তো আর কেউ এরকম না, আমার মনে হয় না যে আমাকে কেউ চিনে না, সবাই চিনে কম বেশি। তো যাই হোক, এই তো আমরা আজকে, আপনারা অনেকে জিজ্ঞেস করেন ভাইয়ার গাড়ি আছে কিনা বা ভাইয়ার বাইক আছে কিনা। এই তো আজকে আপনাদেরকে দেখায় দিব ভাইয়ার বাইক আছে, এবং এই বাইককে করেই আমরা সব জায়গায় ঘুরতে যাই।
কিন্তু আমি বাইক নিয়ে আসলে বের হই না, কারণ আমার গাড়ি সবসময় এরকমভাবে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই যে ঢেকে রাখা না, এইরকমভাবে ঢেকে রাখা থাকে সবসময়। তো অনেকদিন যেহেতু গাড়িটা আমি স্টার্ট করিনি বা চালানো হয়নি, যার কারণে গাড়িতে প্রচুর পরিমাণ নোংরা ছিল। তো কোনো রকমে ঝাড়াঝুড়া মেরে আমরা দুজনে রওনা দিয়ে দিব বাজার করতে, আমাদের সাপ্তাহিক বাজার।
হ্যাঁ, গাড়িটা একদিন ক্লিন করতে হবে বুঝছো, কারণ গাড়ির যে অবস্থা, ক্লিন করে তারপরে হচ্ছে এটাকে মানুষ করতে হবে, গাড়িটাকে মানুষের মতো দেখাতে হবে। যাই হোক, তো অনেক হলো আমাদের কথা। তো আজকে যা যা করলাম সেগুলোর কথাতে আসি। এখন আমরা রওনা দিয়ে দিব বাজারের উদ্দেশ্যে। বাজারে যেতে যেতে আরও অনেক ফুটেজ দেখতে পাবেন আমাদের ফাইজলামি, ইয়ার্কি, ঠাট্টা, অনেক কিছু আমরা এখানে কথা বলবো। হয়তো বা র ভয়েসটা দিতে পারছি না, সেজন্য দুঃখিত।
গতকালকে আমরা যে ব্লগটা দিয়েছিলাম তখন আপনাদেরকে বলেছিলাম যে আমরা ছোটোখাটো কিছু কিছু আমাদের বাজার ছিল, সেগুলো কিন্তু আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। আর আজকে ছিল মোটামুটি কাঁচা বাজারের মধ্যে মাছ, মাংস, হাবিজাবি, ডট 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 ডট। তো সেগুলো আজকে নিতে যাচ্ছি। তো দেখেন কিভাবে কি করি না করি, আর রাস্তাতে অনেক ভিডিও হবে, অনেক মজা হবে। অলরেডি কিন্তু আমার গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি। আমি চিন্তা করছিলাম যে অনেকদিন পরে আমি গাড়িটি স্টার্ট দিব, না জানি হয়তো বা স্টার্টই হবে না। তো যাক আলহামদুলিল্লাহ আমার গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। তো গাড়িটা ক্লিন করতে হবে। আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন যে গাড়িতে অনেক ডাস্ট পড়ছে, অনেক নোংরা অবস্থা। তো আসলে সময় পাচ্ছি না, যার কারণে গাড়িটা পরিষ্কার করার মতো আসলে ওইরকম সিচুয়েশন হচ্ছে না। তবে দেখা যাক।
তো এই তো সে বাইরে বের হয়ে গিয়েছে, সে এখন ভাব নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, যদি আপনারা বাজার করতে যান তাহলে অবশ্যই এরকম শর্ট প্যান্ট পরে যাবেন।
আমি, আমি কিন্তু মোটেও ভাব নিচ্ছিলাম না, ও কিন্তু একটু বেশি বেশি বাড়ায় বাড়ায় বলছে আপনাদের, বুঝছেন? আমি কিন্তু কোথাও এখানে ভাবের কোনো কিছু ছিল না। তো আমরা কিন্তু অলরেডি কিন্তু দুজনে রওনা দিয়ে দিয়েছি বাজারের উদ্দেশ্যে, কারণ আমাদের বাজার করতে একটু দূরে যেতে হয়, কারণ আমাদের আশেপাশে যে পরিমাণ জিনিসের দাম, যার কারণে আমরা আশেপাশে থেকে বাজার করি না, একটু ভেতরে গিয়ে তারপরে আমরা বাজারগুলো কমপ্লিট করে নিয়ে আসি। এটা আমরা প্রতি মাসেই যাই।
হ্যাঁ, তো প্রতি মাসে বলতে আমরা সাপ্তাহিক দুই সপ্তাহের জন্য বাজার করে নিয়ে আসি। তারপরে হচ্ছে বাদ বাকি যে বাজারগুলো থাকে, ও অফিস থেকে আসার সময় বা ও যখন সময় পায় তখনই সে কমলাপুর থেকে বাজার করে নিয়ে আসে। তো এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছিলাম, এখানে সিএনজিটার দরজা খোলা ছিল। কেন দরজা খোলা ছিল আমি এটা জানি না।
এটা, এটা ছিল প্রতিবন্ধী সিএনজি, মানে মানুষের যেমন হাত ভাঙা থাকলে পরে হাত নাই এরকম বাঁকা হয়ে থাকে, তো সিএনজির অবস্থা ছিল এরকম।
না না, আমার এইটা এভাবে তো দুর্ঘটনা ঘটনা ঘটবে, কারণ এই যে ভিতরে যে মানুষটা আছে না, এই মানুষটা যে কোনো একটা জিনিসের সাথে, এই যে মানুষ আছে যে কোনো জিনিসের সাথে সে বাড়ি খেতে পারে, খেতে পারে না।
হ্যাঁ, খেতে পারে তো।
এই যে এখানে আবার ড্যাক ডিস্কেও দেখতে পাচ্ছেন, কারো যদি বিয়ে শাদী থাকে তাহলে আপনারা রান্না করে খেতে পারবেন। তো এই তো আমরা এইরকম আজে বাজে আবুল তাবুল কথা বলতে বলতেই যাচ্ছিলাম, যার কারণে র ভয়েসটা দেওয়া হয় নাই আপনাদেরকে। তো আমরা কিন্তু প্রায় চলেই এসেছি বাজারের কাছাকাছি,
আমি যখন যাই বারবারই বলছিলাম এই তো চলে আসছি, এই তো চলে আসছি। এটা নিয়েও কিন্তু সে আমার সঙ্গে মজা নিয়েছে, বুঝছেন?
কিন্তু রাস্তাই শেষ হচ্ছিল না, কিন্তু রাস্তাই আমাদের শেষ হচ্ছিল না আজকে যেতে যেতে।
আসলে রাস্তা কিভাবে শেষ হবে, প্রচুর পরিমাণ জ্যাম ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক rickshaw, auto, private car, C N G সবকিছু মিলাই রাস্তার ভিতরে এক একাকার হয়ে গেছে। হ্যাঁ, যার কারণে হয়তো বা আমাদের যাইতে একটু সময় লাগছিল। ও আশেপাশে ভিডিও ফুটেজ নিচ্ছিল, কারণ এখানে বেশ মানে মোটামুটি ভালো অনেক কিছুই আছে এখানে, অনেক <clears throat> market, তারপরে আপনার মিনা বাজার থেকে শুরু করে এভরিথিং সবকিছু এখানে আছে।
হ্যাঁ, সুপার শপ টপ সব কিছুই ছিল এখানে, আর আমি সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। যদিও আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করি আপনারা সবাই ভিডিওটা ফুল দেখবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন আর সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন কিন্তু। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন ফুলকলি, তারপরে আরও আরও ফার্মেসির দোকান, সব কিছু এখানে পাওয়া যায়। আর এখানে একটু আমাদের যাওয়ার রিজনটা হচ্ছে, এটা কিন্তু আমাদের বাসা থেকে অনেক দূরে। এখানে যাওয়ার রিজনটা হচ্ছে এখানে অনেক পদের মাছ পাওয়া যায়, আর হচ্ছে মাছের দামটা একটু অনেকটাই কম থাকে।
একটু রিজনেবল প্রাইসের মধ্যে দামটা পাওয়া যায়।
হুম, এর জন্য আমাদের এখানে যেয়ে সবসময় আর কি বাজার করা হয়। সেটা অবশ্যই যদি সময় পাই তাহলে এখানে যেয়ে আমরা সাপ্তাহিক বাজারটা কমপ্লিট করার চেষ্টা করি, আর না পেলে তখন কমলাপুর থেকে বাজার করা হয়।
আমরা এক তারিখ থেকে চিন্তা করছি আমরা বাজারে যাব, এক তারিখ পার হয়ে গেছে, দুই তারিখ পার হয়ে গেছে, আজকে মাসের কয় তারিখ? আজকে মাসের চোদ্দ তারিখ। তো যাই হোক, এই তো আমরা কিন্তু বাজারে চলে আসছি। এখন এখানে আমি গাড়িটা পার্ক করব, দেন আমরা বাজার স্টার্ট করে দিব দুইজন। তো
এই তো এখন উনি তার গাড়িটাকে সেফভাবে রাখবে, সেফ জায়গায় রাখতে হবে অবশ্যই, কারণ ঢাকা শহরের অবস্থা ভালো না, আপনারা জানেন, যে কোনো জায়গায় যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তাই আমি ওকে বললাম যে তুমি দুইটা তালায় লাগাও, লাগানোর পরে তারপরে আমরা চলে যাব, কারণ আমাদের অনেক দূরে দূরে যাইতে হবে। এখানে একটা বাজার আছে, ওই পাশে একটা বাজার আছে, এখানে অসংখ্য বাজার আছে ছোট ছোট, আপনাদেরকে দেখানো হবে।
হ্যাঁ, এই বাজারের সুবিধাটা হচ্ছে এটাই, এখানে প্রায় তিনটা বা চারটা বাজার আছে। হ্যাঁ, আপনার এই বাজারে পছন্দ হলো না, আপনি সামনের বাজারে গিয়ে প্রোডাক্ট নিলেন বা জিনিস নিলেন, ওইটাতে পছন্দ না হলে আপনি অন্য বাজারে গেলেন, মানে একই জায়গাতে চারটা বাজার, যার কারণে আমরা বেশিরভাগ সময় এই জায়গাটা থেকেই আমরা বাজারটা করি।
তো এই তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি। ও আমাকে বলছিল একটু হাইটাই বলো, তোমাকে একটু দেখাও, তো আমি হাই দিয়ে দিলাম। এখন আমার একটাই ধ্যান জ্ঞান থাকবে যে মাছ দেখতে হবে। হ্যাঁ, আমি চলে গেছি কি মাছ পাওয়া যায়। আর এখানে সবাই বলছিল তাকে ভিডিও করার জন্য যে আমাদেরকেও একটু দেখান, তো উনি আমাদেরকে ডাকছিল, যার কারণে ওনাকে একটু দেখায় দিলাম।
আজকে কিন্তু আমাদের বাজার করতে বেশি একটা সময় লাগেনি। ও কিন্তু গেছে আজকে বাজারে আর ধূপধাপ করে বাজার করছে, বুঝছেন? মানে আমরা যেখানে বাজার করতে গেলে আমাদের মিনিমাম দুই থেকে তিন ঘন্টা সময় লাগে, কিন্তু আজকে খুব ফাস্ট বাজার করছে, কারণ ওই যে ওইটাই বাসায় আসতে হবে, এটাকে ম্যাক করতে হবে, তারপরে আবার লাইভে যেতে হবে, আমাদের ফ্রেন্ডদের সঙ্গে কথা বলতে হবে, গল্প করতে হবে।
তারপরেও কিন্তু আমি সময় মানে ফুলফিল ভাবে মানে সব কিছু কভার করতে পারি নাই, কারণ এই যে আমার বাসায় এসে কিন্তু রান্না করা লাগছে। রান্না করতে করতে আমার প্রায় নয়টা বেজে গেছে, সাড়ে নয়টার সময় আবার লাইভে যাব আপনাদের সাথে কথা বলতে। তো সব কিছু মিলে আমি এখনও সব এই তো এখন ভয়েস ওভার দিতে বসছি, ভয়েস ওভারটা শেষ করে তারপরে যাব লাইভে। তো এখানে আরেকজন নিজেকে দেখাতে চাচ্ছিল, তো আমি তাকে একটু দেখায় দিলাম, বলতেছিল আমাদেরকে একটু দেখান, তো দেখায় দিলাম। যাই হোক, তো এখন আমরা মাছ দেখব। আমি এখানে মাছের দরদাম করছি অলরেডি। তো ফার্স্টে আমরা কি শিং মাছ দেখছিলাম না?
হ্যাঁ, আমরা শিং মাছ কিনেছিলাম।
হ্যাঁ, তো শিং মাছ দেখছিলাম। আমাদের কেন জানি সবাই একটু বেশি বেশি মাছ দিয়ে দিতে চায়, আমি বুঝি না কারণটা কি। তো উনি আমাদেরকে, আমরা বলছি এক কেজি মাছ নিব, এক কেজির জায়গায় সে আমাদেরকে এক কেজি ছয়শো গ্রাম এরকম হয়তো বা দিচ্ছিল না, এরকম দিয়ে দিচ্ছিল উনি আমাদের।
না। হুম।
তা আমাদের তো এতগুলো আসলে শিং মাছ তো আমি ওখান থেকে কুটে নিয়ে আসছিলাম, কিন্তু কাটার পরেও পরিষ্কার করতে তো অনেক ঝামেলা। এটা তো এই যে কিছুক্ষণ আগে বসে বসে আমি পরিষ্কার করছি শিং মাছগুলো, তো এর কারণে আমি বেশি একটা নেই নাই ওখান থেকে শিং মাছ, এক কেজি নিছি,
তো অলরেডি কিন্তু আমাদের শিং মাছ নেওয়া শেষ। এই যে দেখতে পাচ্ছেন উনি কিন্তু আমাদেরকে অনেক বেশি করে মাছ দিয়ে দিয়েছিল।
অনেকগুলো দিয়ে দিছে।
পরে আবার কিন্তু আমরা বলছি যে না, আমরা এতগুলো মাছ নিব না, আপনি একটু কমাই রাখেন। পরে আবার উনি ওখান থেকে মাছ রেখে দিয়েছে, তারপরে আমাদেরকে এক কেজি মাছ দিয়েছে। আমি নিতাম শিং মাছ একটু বেশি নিতাম, কিন্তু ওই যে ও যে প্রবলেমের কথাটা বললো আপনাদেরকে, যে ও বেশি একটা মানে পরিষ্কার করা অনেক ঝামেলা, হ্যাঁ অনেক কঠিন একটা ব্যাপার, হুম, অনেক প্যারা খাইতে হয়।
অনেক প্যারা খাইতে হয় ভাই।
তো আমি আর চাচ্ছি না যে সে প্যারা খাক, যার কারণে আমরা এক কেজি নিয়েছি। তো আশেপাশে আরো অনেক মাছওয়ালা আছে, আমরা মাছ নিব, আরো মাছ দেখব।
তো এখান থেকে আমরা নিয়ে নিলাম। এই যে আপনারা দেখতে পারলেন আমি টাকাও তাকে দিয়ে দিছি। আর আপনারা গেস করেন তো আসলে শিং মাছগুলো আমরা কত দিয়ে নিলাম। শিং মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। গেস করে আমাদেরকে জানাবেন, যার গেস সঠিক হবে তার মেসেজের রিপ্লাই আমরা দিব, তার মেসেজের রিপ্লাই কিন্তু দেওয়া হবে।
পারবে না।
তো অবশ্যই শিং মাছের দামগুলো কিন্তু বলবেন। এখানে হয়তো বা ওইরকম বোঝা যাচ্ছে না সাইজটা,
যার উত্তর সঠিক হবে তার তার জন্য পার্সেল করে শিং মাছ পাঠাই দিব।
তবে আমি কিন্তু আজকে শিং মাছই রান্না করছি। হ্যাঁ, আমার কাছে শিং মাছগুলো দেখে এত ভালো লাগছে, আজকে আমি শিং মাছই রান্না করছি।
ও তারপরে আরেকটা কথা বলে, ও কিন্তু বাজার করছে, বাজার করে এসে আবার সেগুলোকে পরিষ্কার করছে, তারপরে আপনার মাছ কাটছে, আবার সঙ্গে আমরা মুরগিও নিয়েছি। তো সেটা পরে
না, মাছ আমি কাটি নাই, মাছ সবকিছু এখান থেকে কেটেই নিয়ে আসা হয়। ও আমাকে কষ্ট করতে দেয় না, যেটা সত্যি কথা। ও আমাকে মাছ টাছ কাটাকাটি, কারণ আমি হ্যাঁ আমি আমি আমাকে দিয়ে ওগুলা কোনো কিছু করতে দেয় না, কারণ আমি আসলে ছোট মানুষ, অত কিছু মাছ টাছ কাটতে পারি না।
না পরিষ্কার তো করতে হয় না, পরিষ্কার তো করেছে।
ওর কাছে ছোট মানুষ, আর আমার আম্মু জানে যে আমি মাছ কাটতে পারি না। তো যাই হোক, আমাকে কখনো ওইভাবে শেখানো হয় না, আর আমার সুখের কখনো প্রয়োজনও হয় নাই।
তো এই তো আমরা শিং মাছ অলরেডি কিন্তু ওখানে কাটতে দিয়েছি। দেওয়ার পরে আমরা একটু আশেপাশে আরও কিছু কিছু জিনিস নিতে হবে, যেমন আমাদের তেল বাকি আছে, কিছু মশলা আইটেম বাকি আছে, সেগুলো নিচ্ছি। তো সেগুলা নেওয়ার জন্য আমরা একটু ঘোরাঘুরি করছিলাম বাজারের ভিতরে। তো
তারপরেও কিন্তু আমাদের কিছু কিছু বাজার এখনো রয়ে গেল। হুম, আমরা এখনো
হ্যাঁ, এখনো আমাদের কিছু কিছু না অনেক বাজার রয়ে গেল, যার কারণে আমরা কিন্তু মানে ও যেটা বললো যে সাপ্তাহিক বাজার করলাম, আমাদের হয়তো বা সামনের সপ্তাহে আবার বাজারে যাওয়া লাগতে পারে। তো বা সামনের সপ্তাহে যদি বাজারে যাই তাহলে সেটা নিয়েও আপনাদের সঙ্গে আবার হাজির হব আমরা দুইজন।
তো এখানে আমরা জাতীয় মাছ দেখছিলাম, বাং বাং পাঙ্গাস।
জাতীয় মাছ পাঙ্গাস,
সবাই বলে ইলিশ মাছ, এখন ইলিশ মাছের এত দাম যে মধ্যবিত্ত মানুষের ইলিশ মাছ খাওয়া আসলে এটা বিলাসিতা, চিন্তা করতে হয়। তো এই জন্য আমরা পাঙ্গাস মাছ দেখছিলাম। আর এখন এটা তুমি কি একটা জিনিস দেখছো, বাজারে মানুষ কেজি কেজি পাঙ্গাস মাছ নেয়।
কিন্তু পাঙ্গাস কিন্তু আমাদের নেওয়া হয়নি এবার,
হুম, এখন কিন্তু ইলিশ মাছ মানুষ ধরেও দেখে না।
কিন্তু পাঙ্গাস মাছ তো আমরা এবার নিলাম না।
না, এবার আমরা নেই নাই, আমরা দাম দর করতেছিলাম, কারণ হঠাৎ কেন জানি পাঙ্গাস মাছের দাম বাড়ায় দিছে। তাই আমি বলছি যে থাক বাদ দাও, এটা নেওয়ার দরকার নেই, আমরা অন্য কোনো মাছ নেই, এই মাছটাই স্কিপ করি এবার। তো এবার এই মাছটা নেওয়া হয় নাই। তারপর এখানে চলে আসলাম আমি তেলাপিয়া মাছ দেখার জন্য, কিন্তু এখান থেকে আমরা নিব না।
এখানে প্রচুর টাকা দাম।
হ্যাঁ, এখান থেকে নিব না।
আমি আমরা একটু আগে বলছিলাম না যে এখানে অনেকগুলো বাজার আছে, তো এখানে দেখেন আমরা তেলাপিয়া মাছের যখন দাম দর করি তখন কিন্তু উনি অনেক টাকা দাম চাচ্ছিল, যার কারণে আমরা কিন্তু এই বাজার থেকে মাছ নিইনি। কিন্তু আমরা নিচ্ছি, মাছ নিচ্ছি, তেলাপিয়া মাছ নিচ্ছি, কিন্তু এখান থেকে না, অন্য জায়গাতে, সেটাও আপনাদেরকে দেখানো হবে। কিছুক্ষণের মধ্যে আমরা ওই বাজারে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো।
তো স্যার কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে ওই বাজারে, হ্যাঁ, হাতে ব্যাগ, তারপরে ব্যাগের ভিতর হচ্ছে আমাদের কিছু আছে না কিছু নাই এখনো, নিছিলাম মাছ নিছিলাম মনে হয়, হ্যাঁ মাছ নিছিলাম।
হাতে ব্যাগ। হ্যাঁ, না, হ্যাঁ মাছ নিছিলাম আর ওই ইয়ে ছিল।
তো মাছ নেওয়া ছিল ব্যাগের ভিতরে। তো আমি ওকে বলতেছি আমি ওই পাশে বাজারে যাব, ও আমাকে বলে সাইডের বাজারে চলো। তা আমি বললাম না, আমি সাইডের বাজারে এখন যাব না, না আমরা এখন রাস্তার ওই পারে একটা বাজার আছে সেটাতে যাব।
এই তো আমরা অলরেডি কিন্তু পাশের বাজারে যাচ্ছি। হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছেন মানুষের কি যাতাযাতি, আল্লাহ আজকে এত মানুষ ছিল ফ্রাইডেতে যে এত মানুষ বাজার করতে আসে। গতবার মনে হয় আমরা এত মানুষ পাই নাই, কারণ রাত করে গেছিলাম এর জন্য হয়তো বা, তাই না?
হুম।
রাত হয়ে গেছিল তাই মানুষ কম ছিল, কিন্তু আজকে প্রচুর মানুষ ছিল। মানুষ দেখতেই পাচ্ছেন আপনারা কত পরিমাণে মানুষ, আর রাস্তা দিয়ে হাঁটাই মানে মুশকিল হয়ে যাচ্ছে।
অবশ্য রাতের বেলায় মার্কেটে গেলে আপনার দামটা একটু কমে পাওয়া যায়। আমরা সচরাচর রাতের দিকে যাই, মানে বিকেলের দিকে রওনা দিয়ে দিই। আম, বাজার করে আসতে আসতে আটটা নয়টা এরকম সময় লেগে যায়।
কিন্তু আজকে আমি আমরা কিন্তু চলে আসছি সাড়ে ছয়টার সময়, আজকে অনেক তাড়াতাড়ি চলে আসছি।
কিন্তু আজকে অনেক ফাস্ট চলে আসছে, কারণ আজকে কিন্তু অনেক দ্রুত বাজার করছে। যেটা দেখছে মানে অত বেশি দামাদামি করিনি, অত বেশি কথা কাটাকাটি করিনি, পছন্দ হয়েছে, হ্যাঁ কত টাকা নেবেন, এত টাকা, ঠিক আছে দিয়ে দেন। তো এইভাবে আজকে বাজারটা করা হয়েছে, যার কারণে হ্যাঁ এখান থেকে আমরা কই মাছ নিব।
এখান থেকে মনে হয় আমরা কই মাছ নিব এখন।
তবে এই কারণে কিন্তু আজকে আমাদের খুব একটা বেশি সময় লাগেনি, দ্যাটস ওয়াই আমরা কিন্তু আজকে সকাল সকাল বাসায় চলে আসতে পারছি দুইজন।
হ্যাঁ, আর এখান থেকে এখন দেখবো কই মাছ দেখবো। কই মাছটা আবার আমাদের দুইজনেরই ভালো লাগে খেতে। কার কার কই মাছ ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আমাদের প্রতি মাসে কয়েকটা মাছ ফিক্সড, যেমন হচ্ছে কই মাছ আমাদের থাকবেই। দ্বিতীয় নাম্বার হচ্ছে শিং মাছ, যদি সম্ভব হয় তাহলে নেই, না হলে নেই না। তারপরে আপনার ওই যে মিরকা মাছ, আপনারা কি বলেন আমি জানি না, আমাদের ওইদিকে মিরকা মাছ বলে, একদম লম্বা যে মাছটা, সেটা আমাদের কমন থাকবে। আর তেলা, হ্যাঁ,
তারপরে পাঙ্গাস মাছটা নেওয়া হয়, কিন্তু এখন এইবার নেওয়া হয় নাই, এমনি সবসময় নেওয়া হয় পাঙ্গাস মাছটা, কারণ ওর আবার তেল জাতীয় মাছ অনেক পছন্দ।
এই তো আমরা এখান থেকে কিন্তু কই মাছ নিয়ে নিব।
কই মাছগুলো একদম তাজা ছিল, নড়তেছিল, এর জন্য এখান থেকে নেওয়া।
তবে বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্থানে কিন্তু মাছ নিলে তারা কিন্তু এমনিতেই কেটে দেয়, তারা কিন্তু এক্সট্রা টাকা চায় না। কিন্তু আমরা যে বাজারে গিয়েছিলাম সেই বাজারে কিন্তু আমরা মাছ নিলে পরে তাদেরকে এক্সট্রা টাকা দিয়ে আবার মাছটা কেটে নিতে হয়। তবে রিসেন্টলি তারা শুরু করছে যে যারা মাছ বিক্রেতা তারাই মাছ কেটে দিবে, কিন্তু দামটা একটু বেশি। তারা কিন্তু অলরেডি কিন্তু কাটার দামটা ধরেই কিন্তু দামটা করে আমাদের সঙ্গে।
হুম হুম তা না হলে তো মনে করো কাট টাকাটার জন্য আবার দাম দর কষাকষি এটা করতে হয় সেটা করতে হয়। অনেকে কাটার ঝামেলার মানে টাকাটার জন্য অনেকে মাছই নিতে চায় না, এরকম হয়। তাই আর কি আমরা এখন তারা এই বুদ্ধিটা বের করছে যে একসাথে দাম বলে দিব, এত দাম হলে নেন না হলে না।
তবে এটা কিন্তু আমাদের জন্য ভালো হয়েছে
হ্যাঁ, তো এখানে এই যে তেলাপিয়া মাছ আমরা দেখতে আসলাম, এখানে আমরা সবসময় এই জায়গাটা থেকেই তেলাপিয়া মাছ নিই, তাই না?
বেশিরভাগ সময়।
বেশিরভাগ সময় এই জায়গাটা থেকেই তেলাপিয়া মাছ নেই। আর আমরা আমাদের লাইভে যেতে একটু লেট হচ্ছে, অনেকে আমাদেরকে মেসেজ করছে যে এখন আমি মানে ভয়েস ওভার দিচ্ছি, আর এক একজনের মেসেজ আসতেছে আজকে কি লাইভে আসবেন না, আজকে কি লাইভে আসবেন না।
<laughs>
তো যাই হোক, আমি লাইভে একটু পরেই যাব, হয়তো আজকে আপনারা এই ভিডিওটা দেখবেন না, ভিডিওটা আপলোড হবে কালকে, তবে কিছুক্ষণের মধ্যে আমি লাইভে যাব। তো যাই হোক, আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই এই মানে এইতে আমি খুব উৎসাহ হই এবং এই কারণে আমি নতুন নতুন কিছু ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে যাবেন কিন্তু। তো স্যার তো দেখতেই পাচ্ছেন, স্যার এখানে খুব ভাবের সাথে ভিডিও করতেছে, খুব মনের সুখে ভিডিও করতেছে আজকে।
আচ্ছা, আমি কই ভাবের সাথে ভিডিও করছি?
এমনিতে ভিডিও করতে চায় না, বুঝছেন, এমনিতে ভিডিও সে করতে চায় না, তার অনেক লজ্জা করে, কিন্তু আজকে সে দেখলাম ফ্রি ভাবে ভিডিও করছে।
না, আমি একটু ভিডিওর সামনে সচরাচর কমই আসি। আচ্ছা, আমি একটু আগে যে মাছের কথা বলছিলাম না, এই যে মিরকা মাছ, হ্যাঁ, এই যে লম্বাটা, আমাদের প্রতি মাসে এই জিনিসটা থাকবেই, মানে আমাদের কাছে ভালো লাগে, মানে আমার কাছে ভালো লাগে, তার কাছেও ভালো লাগে।
এই যে যে মিরকা মাছ,
এখন জানি না আপনাদের কাছে কেমন লাগে, তো ভালো লাগলে জানায়।
একটু মিষ্টি মিষ্টি হয় এই মাছটা, একটু মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ, আমার কাছে ভালো লাগে।
তো তো এখান থেকে আমরা তেলাপিয়া মাছও নিয়ে নিলাম। তো ওইখান থেকে কেটেই দিল তেলাপিয়া মাছ।
না, ওর আবার আরেকটা মাছ পছন্দ, ও সবসময় বলে, সেটা হচ্ছে চিংড়ি মাছ নাকি ইচা মাছ বলে।
হ্যাঁ, এই চিংড়ি মাছ কিন্তু আজকে আমি নিছি।
আমাদের, হ্যাঁ, আমাদের ওইদিকে ইচা মাছ বলে, আর ঢাকাতে চিংড়ি মাছ বলে। যাই হোক, দুইটাই চলে আমাদের ওইদিকে।
হুম।
তো ও কিন্তু আজকে এই মাছটাও নিয়ে নিল, আর এটা ওর ভালো লাগে, আমি একটু কম খাই এটা। এখন ও খাই বলে আমারও আস্তে আস্তে এই জিনিসটা ভালো লাগা শুরু হয়ে গেছে, যার কারণে আমিও খাই। তো আমরা ইচে মাছও নিয়ে নিচ্ছি, কিছুক্ষণ পরে আমরা মুরগি নিতে যাব। কক কক কক।
কক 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 মুরগি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মুরগির আলাদা আলাদা কিছু পিস করে তারা সেল করে। তো আমরা যখন এখানে দরদাম করতে গেলাম, এখানে কত করে বলছিল তোমাকে লেগ পিস?
এখানে কিন্তু দাম বেশি, মানে দাম ভালোই। আপনি আমি লেগ পিস নিলে পারে দুশো আশি টাকায় কেজি যাচ্ছে।
লেগ পিস কত? তাহলে মুরগির দামের থেকে যদি লেগ পিসের দাম বেশি হয় তাহলে মানুষ নিবে কি করে?
হ্যাঁ,
তো যাই হোক, আমরা নিতে চাইছিলাম কিন্তু এখান থেকে নেওয়া হয় নাই।
এই তো আমাদের আমাদের গাড়ি কিন্তু এখানে আমরা পার্কিং করে রেখে দিয়েছি।
হ্যাঁ
দুইটা তালা মারছি যেন সেফটি জায়গাতে, মানে সেফটি ভাবে থাকে গাড়িটা। তো এখন আমরা মুরগির মার্কেটে যাব।
মুরগি, হ্যাঁ মুরগি নিতে যাব। আমাদের প্রায় চার পাঁচ পদের মাছ নেওয়া শেষ, কমপ্লিট। এখন এখন আমরা চলে যাব মুরগি নিতে। তো মুরগির ওইখানে যাওয়ার পরে দেখি আজকে মুরগির দামও বেড়ে গেছে, মানে ফ্রাইডেতে সব কিছুর দামই বেড়ে যায়।
মানে হ্যাঁ, ফ্রাইডেতে সব কিছুর দাম বেড়ে যায়, এটা সব জায়গাতেই। কেন জানি শুক্রবারে সব প্রোডাক্টের দাম বেশি।
হ্যাঁ, আর এখানে আজকে সবজি কিনতে গেছিলাম, সবজির দামও বেশি।
আসলে আসলে কি করবে সে মানুষ তো চাকরিজীবী, যারা জব করে তারা তো আসলে গোটা সপ্তাহে সময় পায় না, সুযোগ পায় না মার্কেট করার বা বাজার করার, যার কারণে তারা শুক্রবারে বাজারে যায়, আর ওরা এটা সুযোগ নেয় নিয়ে ঠাস করে সব জিনিসের দাম বৃদ্ধি করে দেয়।
তা আমরা কিন্তু চলে আসছি প্রায় মুরগির কাছাকাছি, মানে মুরগি নিতে, মুরগির কাছাকাছি না মুরগি নিতে। তো এখানে কয়েকটা দোকান ঘুরে তারপরে একটা দোকানে, আমরা সবসময় যে কোনো জিনিস কিনতে গেলে কয়েকটা দোকান আসলে ঘুরি কয়েকবার, তারপরে হচ্ছে একটা জায়গা থেকে জিনিস নেই। এটা আমাদের অভ্যাস বলতে পারেন, দুজনেরই একটা অভ্যাস যে এইখান থেকে না আরেকটা দোকানে যেয়ে দেখি, ওইখানে হয়তো বা মানে এক দোকান থেকে কখনোই কোনো জিনিস কেনা ভালো না আমার মনে হয়। তো এখানে দেখছিলাম মুরগি, আর ও ওইখানে যে এখন দাম দর করবে, আর এই দোকানটা থেকে আমরা মুরগি নিয়ে নিব এখন ঠাস করে।
হ্যাঁ,
বেশিক্ষণ সময় আজকে লাগাই নাই অবশ্য, এক
আজকে আমরা বাজার করছি, মানে ধাপধুপ বাজার করছি বুঝছেন, মানে খুব দ্রুত।
এক ঘন্টার ভিতরে, এক ঘন্টার ভিতরে আজকে বাজার কমপ্লিট।
হ্যাঁ, আজকে ওয়ান আওয়ারের ভিতরে আমাদের সব বাজার কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা বাসায় আসতে আসতে মোটামুটি সাড়ে ছয়টার দিকে পৌঁছে গেছি বাসায়।
হুম,
তো তারপরে সে সব কাজটা শেষ করে এখন ঘড়িতে নয়টা সাড়ে নয়টা বাজে। ও কিন্তু অলমোস্ট সব কাজ শেষ করে ফেলছে বাসার, রান্নাও মনে হয় শেষ হয়ে গেছে দেখতে দেখতে।
রান্না শেষ। হুম,
ও কিন্তু অলরেডি রান্নাও শেষ করে ফেলছে। তো যাই হোক, এখন আমরা মুরগি এখান থেকে নিয়ে নিব, আর বেশি সময় লাগাবো না। যদিও ভিডিওটা অনেক লং হয়ে গেল আসলে, মানে কাটার মানে কাটবো কোথা থেকে, মানে এইরকম কোনো সিচুয়েশন ছিল না, যার কারণে ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে আপনাদের। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
চেষ্টা করছি আপনাদেরকে সবকিছু দেখানোর। আর ভিডিওর ক্লিপগুলো আসলে অনেক লং হয়েছিল, তারপরেও কিছু শর্ট শর্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করার ট্রাই করছে। আমি রান্না করছিলাম তখন সে শর্ট শর্ট করে ভিডিওগুলো মেক করছিল। তো ও সব সম্পূর্ণ সব কিছুর কাজই আজকে ও করছে, আমি শুধু এই যে আসছি ওর সাথে ভয়েস ওভার দেওয়ার জন্য। তো এই তো আমাদের মুরগি কিন্তু নেওয়া শেষ, আমরা এখানে বসে আছি। ও না, মুরগি নেওয়া শেষ হয় নাই, আমরা এখানে ড্রেসিং চলছে, আমরা এখানে বসে আছি, তাই তো?
মানে হ্যাঁ, আমরা এখানে রেস্ট করছিলাম, আর ওই যে তারা, ওই যে যাদেরকে দেখালাম জুম জুম করে, ওরা আমাদের মুরগির কাজটা করছিল।
হুম, হ্যাঁ। তো কিছুক্ষণের মধ্যে ও যে মুরগিটা নিয়ে আসবে, আমি এখানে বসে থাকবো, কারণ আমি একটু ক্লান্ত হয়ে গেছি, অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি এই জিনিস সেই জিনিস নিচ্ছি।
না, আজকে তো আমরা অনেক দ্রুত বাজার করছি, যার কারণে একটু ক্লান্ত হয়ে গেছিল সে। তো এই তো আমি মুরগি নিয়ে চলে আসছি।
হ্যাঁ,
তো আমাদের অলমোস্ট বাজার সব শেষ। তো এখন আমরা আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা দিব।
না আমাদের বাজার শেষ হয়নি এখনো, কাঁচা বাজার বাকি।
ও, আমাদের আমাদের কাঁচা বাজার বাকি আছে না?
হুম, তো কাঁচা বাজার বাকি। আর এখানে লেগ পিসগুলো দেখলাম, কোনো এক সময় আমরা লেগ পিস নিয়ে যাব, যেহেতু আমরা ফ্রাই চিকেন ফ্রাইটা খাই আমরা মাঝে মধ্যেই।
অনেক টাকা দাম এখানে।
এখানে দাম বেশি হওয়ার রিজন আছে অবশ্য।
কি রিজন?
রিজন হচ্ছে আলাদা আলাদা করে সেল করতেছে তো এক একটা জিনিস, আর লেগ লেগের তো তোমার মনে করো চাহিদাটা একটু বেশি, তাই এখানে তোমার সবকিছু। ও এখানে আদাও কিনা বাকি ছিল,
ভুলেই গেছিলাম।
আমরা আসলে ভুলেই গেছিলাম যে আরেকটা কি কিনা বাকি ছিল। আদা কিনছিলাম এখান থেকে।
গতকালকে রসুন কিনা হয়েছিল, আজকে আদা কিনতেছি,
গতকালকে রসুন কেনা হয়েছে, পেঁয়াজ কেনা হয়েছে, আলু কেনা হয়ে গেছে, আজকে আদা।
পেঁয়াজ কেনা হয়েছে। এগুলা কেনা ছিল, মানে এগুলা কিনে কালকে রাখছিলাম বিধে কিন্তু আজকে আমাদের
আমি কিন্তু ওকে গুলে মেরে দিয়েছি সময়।
এগুলা কিনে রাখছিলাম দেখি কিন্তু আজকে আমাদের অনেকটাই মানে খাটনি কম হয়েছে, কি বলো তাই না?
হ্যাঁ অনেকটা।
অনেকটা খাটনি কম হয়েছে। আর আপনাদের সাথে এতক্ষণ ধরে আপনাদের ভাইয়া কথা বলছে, তাই ওর মুখ লাল হয়ে গেছে। অনেকক্ষণ ধরে বকবক করতেছে, তো আমি মুখের দিকে তাকায় দেখি মুখ লাল হয়ে গেছে। ও বেশি কথা বললে ওর মুখ লাল হয়ে যায়। তো যাই হোক, তো এখন আমি ওকে বলবো যে তুমি সবজি দেখো, এখন সবজির বাজারের দিকে যাব। তো সব
সবজির যে দাম ভাই, মানে সবজি খাবো কিভাবে, মানে প্রচুর টাকা দাম, মানে কোনো সবজি
এতটুকু এতটুকু ফুলকপির দাম কত বললো? ষাট টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো পার পিস এক একটা ফুলকপির দাম।
হ্যাঁ পার পিস।
তা কি করবো, এখন তো সবজি খেতেই হবে, কিছু তো করার নেই আমাদের। তো নিয়ে নিলাম। ও বলতেছে এখানে কিন্তু ছোট ছোট সাইজ। তা আমি বললাম
আসলে দূর থেকে মনে হচ্ছিল ফুলকপিগুলা অনেক বড় বড়, মানে এমন ভাবে তারা লাইট দিয়ে রাখছে আর এত সুন্দর করে ডেকোরেশন করছে, মনে হচ্ছে অনেক বড় সাইজ। কাছে গিয়ে দেখি যে ছোট্ট ছোট্ট।
হ্যাঁ, তো আমি বললাম মাঝখান থেকে না, মাঝখান থেকে ওগুলো একটু বড় বড় লাগছে। তো উনি ঠিক মাঝখান থেকে আমাকে বের করে দিল। তো এই তো আমাদের এখন সবজি নেওয়া ডান। আমি এখান থেকে ধনিয়া পাতা নিব। আমার আবার ধনিয়া পাতা ছাড়া তরকারি বেশি একটা ভালো লাগে না, এই অভ্যাসটা আমি আমার আম্মুর কাছ থেকে পাইছি। তো আপনাদের কার কার ধনিয়া পাতা দিয়ে তরকারি খেতে খুব ভালো লাগে, এটাও কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। তা আমাদের কিন্তু প্রায় সব কিছুই কেনাকাটা ডান, কিন্তু আমরা কিন্তু এখনো ডিম কিনি নাই। ডিমটা কালকে আপনাদের ভাইয়া নিয়ে আসবে।
আরো কিছু কিছু জিনিস বাকি আছে, সেগুলো কালকে কিনে ফেলবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ও একা একা ওগুলা বাদ বাকি সব কিছু কিনবে। আমি তো দুইটা দিন করলামই ওর সাথে বাজার, আর ও আমাকে ছাড়া নাকি কোনো কিছু ডিসাইডই করতে পারে না। তো এইটা আমাদের বাজার কিন্তু অলমোস্ট ডান। এখনই আমরা রওনা দিয়ে দিব গাড়ি নিয়ে, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর রাস্তাটা আপনাদেরকে আর ভিডিও করে দেখাতে পারিনি, কারণ রাস্তা অনেক ভাঙাচোরা ছিল, তাই আপনাদের ওইভাবে, হ্যাঁ, আর রাত হয়ে গেছিলো।
আর রাত হয়ে গেছিল।
এমনিতেই ভিডিও অনেক লং হয়ে গেছে। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তো ঠিক আছে, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ও তো বারবারই বলছে যে আমাদের আরও কিছু বাজার বাকি আছে, যদি আমাদের সম্ভব হয় তাহলে সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে বা আপনাদের সামনে আমরা হাজির হব, আমরা দুইজন এস আদিতির চ্যানেল থেকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি।
আর আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি।